সাতজন পাদ্রী যারা আগুনের পূজা করত, এরা বলতেছে তাহলে ঠিক আছে, আপনার এই শর্ত আমরা মানলাম, আমাদের একটা শর্ত আছে, যদি আপনি খাজা মঈনুদ্দিন চিশতি আপনার হাত যদি আগুনে দেওয়ার পরে এই আগুন যদি আপনাকে জ্বালিয়ে ফেলে, তাহলে আপনি আমাদের সঙ্গে সারাটা জীবন আগুনের পূজা করবেন। চিৎকার মেরে বলে আমরা নাউজুবিল্লাহ। শর্তটা কিন্তু খুবই কড়া, কথা বলেন ঠিক না বেঠিক? শর্তটা কড়া না? আগুন যদি ফুরাইতে পারে তাহলে আগুনের পূজা করা লাগবে, আর আগুন যদি না ফুরাইতে পারে তাহলে আমরা সাতজন পাদ্রী যারা আমরা আগুনের পূজা করি, আল্লাহর পূজা করি না, আল্লাহকে আমরা স্রষ্টা হিসেবে মানি, ওই স্রষ্টার উপরে আমরা ঈমান এনে আমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। চিৎকার মেরে বলে আমরা সুবহানাল্লাহ। এবার খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি কি বলেন দেখেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি মুরাকাবার মধ্যে বসে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিবে, আল্লাহ ও আমার স্রষ্টা, আজকের এই মানুষ, যে মানুষগুলো আপনি আল্লাহর ইবাদত করার কথা ছিল, শয়তান ওয়াসওয়াসার মধ্যে পড়ে গো আল্লাহ, এই সাতজন পাদ্রী আগুনের পূজা করতেছে। রব্বুল আলামিন, আজকে যদি আমি খাজা মঈনুদ্দিন আপনার নামের উপরে, আপনার নাম যদি আমি আগুনের মধ্যে হাত দেই, আমার হাতটা যদি পড়ে যায় গো আল্লাহ, এই পাদ্রীগুলার সঙ্গে আমি আগুনের পূজা করা লাগবে। আর যদি আমার হাতটা পড়ে না, আগুন যদি আমার হাতটা না জ্বালাতে পারে, এই পাদ্রীগুলো নাকি মুসলমান হয়ে যাবে। খাজা মঈনুদ্দিন চিশতি আল্লাহ পাকের হুকুমে আল্লাহর নাম নিয়ে যেই মাত্র আগুনের মধ্যে হাত দিল, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দেব, আল্লাহ আমার হাত যদি এই আগুনটা জ্বালায় দেয় গো আল্লাহ, আপনি আল্লাহর নামের আপনি আল্লাহর নামের এই বেইজ্জতি হয়ে যাবে, আমি খাজা মঈনুদ্দিনের বেইজ্জতি হয়ে যাবে। এই কথা বলার পর খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যেই মাত্র আগুনের মধ্যে হাতটা দিলেন, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির হাতটা আগুন জ্বালাবে দূরের কথা, খাজা মঈনুদ্দিন চিশতির হাতের একটা পশম পর্যন্ত আগুন জ্বালাতে পারে নাই। চিৎকার মেরে বলে আমরা আল্লাহু আকবার। পাঞ্জাতন পাঞ্জাতন মুর্শিদ পাক পাঞ্জাতন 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 দয়াল পাক পাঞ্জাতন, দিলেতে বাসনায় আমার মনে এসে দেব সোনায় আমার ভাইজের দর্শন মুর্শিদ পাক পাঞ্জাতন। কথা বলেন ঠিক কিনা? খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যেই মাত্র আগুনের মধ্যে হাত দিলেন, এই হাত আগুন পুরা দূরের কথা, ওনার একটা পশম জ্বলে নাই। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর ওলিগণদেরকে এই ক্ষমতা দিয়েছেন কে? জোরে বলেন কে দিয়েছেন? আমার দেশের মধ্যে অনেকে এই আউলিয়া কেরামদের এই কারামতকে বিশ্বাস করে না, আছে না নাই? জোরে বলেন আছে না নাই? অথচ আল বেলাতু জিল্লুন নবুওয়া, বেলাত হলো নবুয়তের ছায়া। পৃথিবীর মধ্যে নবুয়তের দরজা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধ করে দিয়েছেন আমাদের নবীর মাধ্যমে। কথা বলেন ঠিক না বেঠিক? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। হাদিস শরীফের মধ্যে এসেছে আনা খাতামুন নবী আলা নাবিয়্যা বাদি। নবী বলেন আমি হলাম দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ নবী, পৃথিবীর মধ্যে আমার পরে কোনো নবী আর আসবে না। কথা বলেন ঠিক না বেঠিক? পৃথিবীর মধ্যে অনেকগুলো ব্যক্তি রয়েছে যারা আউলিয়া কেরামদের কারামত বিশ্বাস করে না, অলৌকিক ঘটনা তারা বিশ্বাস করতে চায় না। যে আউলিয়া কেরামগুলোর এই অলৌকিক ঘটনা দেখলে এরা মনে করে যেগুলো ভণ্ডামি। চিৎকার মেরে বলে আমরা নাউজুবিল্লাহ। কোনটা ভণ্ডামি আর কোনটা আল্লাহওয়ালার কাজ, এগুলা কিছু মানুষ আছে তারা এদের ব্রেইনের মাধ্যমে, মস্তিষ্কের মাধ্যমে তারা বিবেচনা করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি হাত যখন আগুন না জ্বালাতে পারলো, যখন যখন দেখলেন যে ওনার হাতের একটা পশম পর্যন্ত জ্বলে নাই, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বললেন, এখন তোমরা আমার হাতে, তোমাদের শর্ত অনুযায়ী তোমরা আমার হাতে হাত রেখে তোমরা কালেমা পড়ে মুসলমান হতে হবে। চিৎকার মেরে বলে আমরা আল্লাহু আকবার। এই সাতজন ব্যক্তি ডাক দিয়ে বলে, হুজুর, যে স্রষ্টা আপনার যিনি স্রষ্টা রয়েছেন, এই স্রষ্টার নামের খাতিরে যেহেতু এই আগুন আপনার হাতটা জ্বালাতে পারে না, তাহলে আপনি আমাদেরকে তাড়াতাড়ি কালেমা পড়ায় মুসলমান বানায় দিয়ে। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। একজন নয়, দুইজন নয়, সাতজন পাদ্রী যারা আগুনের পূজা করত, তারা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির হাতের মধ্যে হাত রেখে সাথে সাথে কালেমা পড়ে তারা মুসলমান হয়ে যায়। চিৎকার মেরে বলে আমরা সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের অন্তরের মধ্যে আউলিয়া কেরামদের সহবত রেখে আমাদের প্রত্যেককে ঈমান আকীদা সঠিক রাখার মতো তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ আমার এই অসমাপ্ত আলোচনা ইনশাআল্লাহ আমি সমাপ্ত করে দিব। ইতিমধ্যে আমার ভাই আপনাদের মধ্যে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। তার আগ মুহূর্তে সকলে অনেকে আবদার করবেন, হুজুর আপনি একটু জিকির করবেন, তাহলে আমার ভাই আসার আগ পর্যন্ত একটু জিকির হবে তো ইনশাআল্লাহ। আমরা জিকির চাই কি চাই না? গোয়াল খোলার মানুষ এমনিতেই জিকিরের পাগল, আজকে থেকে চার বছর আগে আমি জানি। কথা বলেন ঠিক না বেঠিক? এই জিকিরের লাগে আর আমার আরেক জায়গাতে আনি না জিকিরের জন্য। এই গোয়াল খোলার মানুষ এখন প্রতি বছর চার বছর ধরে আমার এই গোয়াল খোলাতে আনে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরদ পহর দিবানিশি মারহাবা। আল্লাহ নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরদ পহর দিবানিশি মাশাআল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে গো আল্লাহ পাকের দিদার মিলে গো মারহাবা। আল্লাহ নবীর প্রেমে পাগল হইলে গো আল্লাহ পাকের দিদার মিলে গো মাশাআল্লাহ। আল্লাহ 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 তারপরে যদি যদি বাগাল, তারপরে যদি যদি বাগাল বাজাও নামে বাসি, নবীর দরদ পহরা দিবানি শেখ মাশাআল্লাহ। আল্লাহ নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরদ পহরা দিবানি শেখ মাশাআল্লাহ। আল্লাহ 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 হাজার যে প্রেমিক ছিল নবীর প্রেমে জীবন দিল মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ হাজার যে প্রেমিক ছিল নবীর প্রেমে জীবন দিল মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ গোসল রাইল তারে, গোসল রাইল তারে, ফেরেশতা রহিল গে নবীর দরদ পহরা দিবানি শেখ মাশাআল্লাহ। আল্লাহ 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 দয়াল নবী আপনি গুণমনি মারহাবা। মাহাজার নবী আপনি গুণমনি মাশাআল্লাহ। আল্লাহ বাপে উম্মত উদ্ধারিতে গো, নবী সেজদা নবী নবী আপনি নবী আম্বিয়া। মারহাবা। আল্লাহ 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 রহমতের ভান্ডার নবী রহমত পিলাইবা পাপি উম্মত দাঁড়িয়ে নবী সেজদা নবী নবী আপনি নবী আম্বিয়া। মারহাবা। আল্লাহ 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 কাউসারের মালিক আপনি কাউসার পিলাইবা পাপি উম্মত দাঁড়িয়ে সেজদা নবী নবী আপনি নবী আম্বিয়া। মারহাবা। আল্লাহ আল্লাহ আপনার জন্য বানাইয়াছে আমার আল্লাহ সারাটা দুনিয়া গো নবীজি নবী আপনি নবী আম্বিয়া। মারহাবা। আল্লাহ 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 মুর্শিদ কেন বুঝে না তারে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। দানুষা কেন বুঝে না তারে আমরা কত ভালোবাসি। মাশাআল্লাহ। আল্লাহ দেখা গইয়া রূপের ঝলক মন কইরাসি উদাসী তারে আমরা কত ভালোবাসি। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ দারুষা কেন বুঝে না গো তারে আমরা কত ভালোবাসি। মাশাআল্লাহ। আল্লাহ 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 ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই আমরা জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আমরা সবাই তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, হযরত মাওলানা জাহিদুল ইসলাম ফারুকী সাহেবের আগমন। গোয়ালপাড়ার পক্ষ থেকে নারায়ে তাকবীর। যাক আলহামদুলিল্লাহ, আপনাদের এই বসে থাকা ধৈর্য নিয়ে দেখে আমার অত্যন্ত ভালো লেগেছে। ইনশাআল্লাহ আখির মোনাজাতের আগ পর্যন্ত আল্লাহ সকলকে ধৈর্য শক্তি নিয়ে বসার মতো তৌফিক দান করুন সকলকে, আল্লাহুম্মা আমিন। আমি তো আপনাদের ফানি পাচ্ছিলাম, ইনশাআল্লাহ শুটকি এখন খাইছেন, এখন খাসির মাংস দিয়ে ভাত খাইবেন, বুঝছেন না? আমার ভাই আছে, বড় ভাই, উনি দেখতে আমরা এক বসে লাগি, আমার ভাই কিন্তু অনেক সিনিয়র, আমার অনেক সিনিয়র, মাশাআল্লাহ চমৎকার আলোচনা করেন। ইনশাআল্লাহ আপনারা থাকবেন ধৈর্য শক্তি নিয়ে ইনশাআল্লাহ বসে আমার ভাইয়ের আলোচনা ইনশাআল্লাহ সম্পূর্ণ করে আখিরি মোনাজাতের পরে ইনশাআল্লাহ তাবারক যদি খাবার থাকে ইনশাআল্লাহ আল্লাহ মোনাজাতে তাবারক, কথা বলে ঠিক না বেঠিক? অবশেষে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে বাড়িতে যাওয়ার মতো তৌফিক দান করুন সকলকে, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো হ্যালো, বাড়বে তো, আরো বাড়বে। ধন্যবাদ সুন্দর আলোচনা রাখার জন্য। একটু একটু কমবে। সম্মানিত এলাকাবাসী, হুজুরের নাম কি? সম্মানিত এলাকাবাসী, আমি আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন, আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যে যেখানে থাকেন না কেন দোকানপাটে সবাইকে মাহফিলে এসে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।